হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা পেনারের মাস্টার কার্ডের জন্য আবেদন করেছেন অনলাইনে, তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ আপনার যে পেনার অ্যাকাউন্টটি রয়েছে সেটা অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য বারবার ইউটিলিটি বিল অথবা ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছেন, সেটি সবসময় রিজেক্ট করে দিচ্ছে। তো আমি সেটা আপনাদের দেখাবো। সেটা দেখানোর জন্য এখানে যাবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক দিবেন, সেটিং থেকে ভেরিফাই ক্লিক দিবেন, ভেরিফিকেশন সেন্টার, এখান থেকে হিস্টোরিতে ক্লিক দিবেন, দিলে দেখবেন যে আমি যতবার দিয়েছি ইউটিলিটি বিল দিয়েছি এটাও নাই নাই। প্রত্যেকটাই দেখেন ব্যাংক অ্যাকাউন্ট, আমি কিন্তু এখান থেকে সেলফিন অ্যাপের মাধ্যমেই কিন্তু নিয়ে সেটাই দিয়েছি, তারপরেও কিন্তু তারা এখান থেকে নিতেছে না। তো এটার কারণটা কি? আমি যেটা করেছি, আমি এখানে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি সরাসরি সেলফিন অ্যাপ থেকে নিয়ে আমি এটা আপলোড করে দিয়েছিলাম, অর্থাৎ তাদের সিগনেচার আমি নিই নাই। আর এটাই ছিল মূল কারণ। আর সবসময় তো ব্যাংকে থেকে নেওয়ার চেষ্টা করবেন, কোনো ধরনের বানানোর চেষ্টা করবেন না। তো তাদের থেকে সিগনেচার সিল যদি না থাকে তাহলে, এবং একটা ডেট নিতে হবে, সেই ডেটে যে ডেটে নেবেন সেই ডেটে আপলোড করে দিবেন নিয়ে এসে। আর সব সময় তাদের হেড অফিস থেকে যে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টে যে শাখায় অ্যাকাউন্ট খুলেছেন সেই শাখায় থেকে স্টেটমেন্ট নিয়ে সেখানে একটা সিল নিয়ে নেবেন এবং সেখানে একটা সিগনেচারও দিয়ে নেবেন। তো আমার এটাই ছিল মূল ভুলের কারণ। তো আমি আপনাদের যদি এখন দেখানোর চেষ্টা করি, আমি এখানে আবার ক্লিক দিলাম, হোমে ক্লিক দিলাম, হোমে ক্লিক দেওয়ার পর আবারও তারা আমাকে সাবমিট করতে বলতেছে। দেখেন এখানে you have information submitted verification center, এখানে যখন আমি ক্লিক দিব তখন আপনি এখান থেকে সাবমিটে ক্লিক দিলে এখান থেকে ইউটিলিটি বিল সব কিছু এখান থেকে দিতে পারবেন, ইউটিলিটি বিল ব্যাংক স্টেটমেন্ট এখানে কিন্তু বলে দিয়েছে, সব কিছু আপনি পড়ে দিবেন। ফোন নেম থাকতে হবে, হ্যাঁ, a clear high resolution original document verify your কি রেসিডেন্ট অ্যাড্রেস, রেসিডেন্ট অ্যাড্রেস থাকতে হবে। The document must contain your full name থাকতে হবে, your complete resident address এবং অ্যাড্রেস থাকতে হবে, অ্যাড্রেস থাকতে হবে where you are need to this, we ask for this resolution, মানে ভালো রেজলিউশন একটা বেটার, মানে আপনি স্ক্যান করে নেবেন, তাছাড়া কিন্তু এটা হবে না। আর এছাড়া এখানে দিয়ে দিচ্ছে make your the document high quality uncropped, মানে কোনো ক্রপ করা যাবে না। Show the document is index and index, upload date, control all the details, মানে সব কিছুই থাকতে হবে, আপনার ডেট তারিখ সব কিছু যেটা নিয়ে ওরা দিয়ে দিবে, আপনি ব্যাংক থেকে নেবেন অরিজিনালটা নিয়ে, তারপর এখান থেকে আপনি আপলোড করে সাবমিট করবেন, তাহলে হবে। ডুপ্লিকেট আপনারা দেওয়ার চেষ্টা করবেন না। আমি নিয়ে রিয়াল দেওয়ার পরও সিগনেচার নাই, এই জন্য সিল নেই, এই জন্য আমার কাছ থেকে নিতেছে না। তো আপনারা অবশ্যই ভালো, আপনারা যদি ভালো না বোঝেন ইংলিশগুলো তাহলে এখানে দেখে নিতে পারেন। আমি এখান থেকে জাস্ট আপনারা যারা ইংলিশ ভালো পারেন না এখান থেকে এগুলো কপি করে নেবেন, নেওয়ার পর এখান থেকে ইংলিশ টু বাংলা কী কী চাচ্ছে আপনার, কী জন্য আপনার ভেরিফিকেশন হচ্ছে দেখেন। একটি পরিষ্কার উচ্চ রেজলিউশন আসল নথি যা আপনার আবাসিক ঠিকানা যাচাই করে, ঠিক আছে, আপনার আবাসিক ঠিকানা যাচাই করবে এটা, যেমন আপনি যেখানে আছেন, এবং এটা এবং মাস্টার কার্ডের যেটা অ্যাড্রেস দিয়েছেন দুটো একই যেন হতে হয়।